তোমরা অপেক্ষা করো, আমি ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। ইমাম সাহেব হুজুর হুজুরের বাড়িতে আছেন। আমার ভাতিজা জিয়াদ আলম জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুতুবখালী মাদ্রাসা নুরানি বিভাগে পড়ে, সে জানাজা পড়াতে পারবে। দাঁড়ান, আমি আস আমি ডেকে নিয়ে আসছি। ভাতিজা জিয়াদ আলম বাড়িতে আছো?
জি চাচা, আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, হঠাৎ আমার বাড়িতে আসার কারণ?
আমাদের মহল্লার আব্দুল্লাহ ছেলে আব্দুল কুদ্দুস মারা গিয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে মারা গিয়েছে?
স্ট্রোক করে মারা গিয়েছে।
এটা তো বড়ই বিপদের মরা।
তোমার জানাজা পড়াতে হবে।
দাঁড়ান, আমি আসছি। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। নম্বর এক, চারবার আল্লাহু আকবার বলা। নম্বর দুই, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ ফরজ, তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
হুজুর জানাজার নামাজের নিয়ত বলিয়া দেন।
নিয়ত অন্তরের সাথে সম্পর্ক, মুখে বলার প্রয়োজন নেই। জানাজার নামাজে উপস্থিত হলেই নিয়ত হয়ে যায়। মুমিনের আত্মার শান্তির জন্য নিয়ত মুখে বলা হয়। যারা যারা আরবি নিয়ত জানেন না, আমি বাংলায় নিয়ত বলে দিচ্ছি। জানাজার নামাজ ফরজে কেফায়া চার তাকবীরের সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করিতেছি, এই বলে নিয়ত বাঁধবেন। জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনি জানাজা পড়িয়েছেন, এখন মাইয়াতের জন্য দোয়া করিয়ে দেন। এই যে আপনার হাদিয়া।
মাইয়াতের জানাজার নামাজে হচ্ছে মাইয়াতের জন্য দোয়া, আর মাইয়াতের জানাজার নামাজ পড়িয়ে হাদিয়া নেওয়া জায়েজ নেই।
মাশাআল্লাহ, মারহাবা। অসাধ্যকে সাধ্য করেছে, অসম্ভবকে অসম্ভব করেছে জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুতুবখালীর নুরানি বিভাগের কচিকাঁচা ছাত্ররা। যে জানাজার নামাজ আমরা এই বুড়ো বয়সেও সঠিকভাবে আদায় করতে পারি না, আমাদের কচিকাঁচা ছাত্ররা আদায় করে আমাদেরকে দেখিয়েছেন। আমরা সবাই খুশি হয়েছি।